প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, কেমন আছেন সবাই? আমরা এখন দেখব জেলা প্রশাসকের কার্যালয় সিলেটের অফিস সহায়ক পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি শুরু হচ্ছে বিশ, সরি বিশ না দশ, দশের ক নম্বর প্রশ্ন। এখানে বলা আছে চারটি আপেল বিশ টাকায় কিনে ত্রিশ টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? তো এখানে আমাদের চারটি আপেলের ক্রয় মূল্য দেওয়া আছে হচ্ছে কত টাকা? বিশ টাকা। আবার এই চারটি আপেল আমরা বিক্রয় করলাম কত টাকায়? চারটি আপেল আমরা বিক্রয় করলাম হচ্ছে ত্রিশ টাকায় বা ত্রিশ টাকা। সুতরাং হচ্ছে আমাদের এখানে লাভ হচ্ছে কত? ত্রিশ টাকা থেকে বিশ টাকা চলে গেলে আমাদের থাকলো হচ্ছে দশ টাকা। এই দশ টাকা হচ্ছে আমাদের লাভ হলো। ওকে, আপনারা একটা ব্যাপার জানেন, সেটা হচ্ছে যে আমাদের লাভ বা ক্ষতি হিসাব করা হয় সবসময় হচ্ছে ক্রয় মূল্যের উপরে ভিত্তি করে, ক্রয় মূল্যের উপরে ভিত্তি করে। তো এখন আমরা একটু দেখি আমাদের শতকরা কত লাভ হইল। বিশ টাকায় আমাদের লাভ হয় দশ টাকা, সুতরাং আমাদের এক টাকায় লাভ হবে কত? দশ বাই বিশ টাকা। আর হচ্ছে যেহেতু শতকরা বের করব সেহেতু আমাদের একশো আসবে, একশো বাই বিশ কাটাকাটি করলে হচ্ছে পাঁচ কুড়ি একশো, পাঁচ দশে পঞ্চাশ পার্সেন্ট। তো তার হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট লাভ হয়। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে খ, মানে দশের খ। দশের খতে আমাদের বলা আছে a + b ইকুয়াল হচ্ছে six, a minus b হচ্ছে ফোর হলে আমাদের ab সমান কত? তো আমরা জানি কি আমাদের এ বির একটা সূত্র আছে আলাদা, সেই এ বির সূত্রটা হচ্ছে আমাদের a plus b by two তার হচ্ছে হোল স্কোয়ার মাইনাস হচ্ছে a minus b by two তার হোল স্কোয়ার। তো আমাদের a + b এর মান হচ্ছে সিক্স ডিভাইড বাই টু তার হোল স্কোয়ার মাইনাস এটার মান হচ্ছে ফোর বাই টু তার হোল স্কোয়ার, এখানে থাকে হচ্ছে আমাদের থ্রি এ স্কোয়ার, এখানে থাকে টু দিয়ে দিলাম এ স্কোয়ার। তো এটা যদি আমাদের স্কোয়ার হয় তিন তিন হবে নয় আর দুই দুগুণে চার, অ্যান্সার হচ্ছে আমাদের ফাইভ। এই পাঁচই হচ্ছে আমাদের অ্যান্সার। তো বন্ধুরা, আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে দশের গ। আমাদের দশের গ নম্বর প্রশ্নে বলা আছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য নয় সেন্টিমিটার এবং ক্ষেত্রফল চুয়ান্ন সেন্টিমিটার হলে পরিসীমা কত? তো আমরা এখানে প্রথমে একটু লিখে নিব, আমাদের দেওয়া আছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান হচ্ছে নয় সেন্টিমিটার, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে হচ্ছে আমাদের চুয়ান্ন বর্গ সেন্টিমিটার। তো সেক্ষেত্রে আমাদের বের করতে হবে কি, আমাদের প্রস্থ বের করতে হবে। তো প্রস্থ বের করতে হবে কিভাবে আমরা, এই যে ক্ষেত্রফল, ক্ষেত্রফলকে আমরা ভাগ করবো হচ্ছে দৈর্ঘ্য দ্বারা। দেখেন তাহলে হচ্ছে আমাদের প্রস্থ বের হবে ছয় নং চুয়ান্ন সেন্টিমিটার।
তো আমাদের এই প্রশ্নের প্রস্থ হচ্ছে কত? ছয় সেন্টিমিটার। তো আমাদের প্রশ্নে জানতে চাওয়া হচ্ছে পরিসীমা কত। তো আমরা লিখতে পারি, আমরা জানি আয়তক্ষেত্রের পরিসীমা সমান হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ হচ্ছে প্রস্থ। তো আমাদের এখানে দৈর্ঘ্য হচ্ছে কত? নয়, আমাদের প্রস্থ হচ্ছে কত? ছয় সেন্টিমিটার। নয় ছয় হচ্ছে পনেরো, পনেরো গুণন তিরিশ সেন্টিমিটার। এই তিরিশ সেন্টিমিটার হচ্ছে আমাদের আয়তক্ষেত্রের পরিসীমা। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।